আলোকের ঝর্ণাধারায় আপনাদের সকলকে স্বাগত। আবার আজ পর্ব চোদ্দ। সারদা মায়ের বিশ্বাসে জাগ্রতা হল দেবী সিংহবাহিনী। দক্ষিণেশ্বরে কালী মন্দিরের আরতি দেখার সুযোগও সারদা সবসময় পেতেন না। একদিন তিনি মা জগদীশ্বরীর জন্য খুব যত্ন করে রঙ্গন ও জুঁই ফুলের সাত লহরী মালা গেঁথে কালীমায়ের শয্যাকরের কাছে পাঠালেন মাকে পরানোর জন্য। মন্দিরের বেশকারীর কি মনে হলো, সে মা কালীর সোনার গয়না খুলে সারদা মায়ের গাঁথা মালা দিয়েই সাজিয়ে দেয়। ঠাকুর সেদিন মায়ের মন্দিরে গিয়ে মায়ের রূপ দেখে আনন্দে বিভোর হয়ে বললেন, আহা, মায়ের কালো অঙ্গে কি সুন্দর মানিয়েছে, কে দিলে এই মালা? সারদা মালা গেঁথেছেন জেনে ঠাকুর খুব প্রসন্ন হয়ে বললেন, ডাকো, তাকে ডেকে নিয়ে আয়। ওর গাঁথা মালায় মাকে কি অপরূপ দেখাচ্ছে তা নিজের চোখে দেখে যা। পরিচারিকা বৃন্দা ছুটে গিয়ে সারদাকে এই খুশির খবর দিল যে ঠাকুর ডাকছেন। একথা শুনে সারদা তার মনের খুশি চেপে রেখে গেলেন মন্দিরে বৃন্দার সঙ্গে। কিন্তু সামনে বলরামা সুরেনকে দেখে লজ্জায় মন্দিরে যাওয়ার পেছনে সিঁড়ির পথ ধরলেন, যা ঠাকুরের দৃষ্টি এড়াল না। তিনি তৎক্ষণাৎ বলে উঠলেন, ও কি করছো? না না, সামনে দিয়ে এসো, দেখো আজ তোমার মালায় মা কেমন জীবন্ত হয়ে উঠেছেন। এদিকে মা কালীর মুখে মা সারদা দেখলেন স্বয়ং ঠাকুরের মুখ, যা দেখে তিনি আত্মহারা হয়ে গেলেন। অল্প পরিসরে সারদার থাকতে কষ্ট হয় দেখে ঠাকুরের রসদ্দার শম্ভুচরণ মল্লিক মায়ের মন্দিরের কাছে কিছু জমি আড়াইশো টাকায় কিনে নেন। শম্ভুবাবু স্ত্রী সারদা মাকে দেবীর জ্ঞানে ভক্তি করতেন। মা দক্ষিণেশ্বরে থাকার কালে প্রতি জয় মঙ্গলবার মাকে নিজ গৃহে নিয়ে এসে ষোড়শ প্রচারে পুজো করতেন। শম্ভু মল্লিক নেপালের রাজকর্মচারী ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়ের থেকে শাল কাঠ নিয়ে সারদার নিবাসের জন্য একখানা চালাঘর তৈরি করে দেন। সেখানে সব সময় তার সঙ্গে থাকার জন্য একজন পরিচারক পরিচারিকারও ব্যবস্থা করেন। এই চালাঘরে sree ma নিজের হাতে রোজ ঠাকুরের জন্য নানা প্রকার রান্না করতেন, আর খাওয়ার সময় নিজে খাবার মন্দিরে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে বসে থেকে খাওয়াতেন। সারদার প্রসন্নতার জন্য ঠাকুরও মাঝে মাঝে দিনের বেলা চালাঘরে যেতেন।
একদিন বিকেলে ঠাকুর সেই ঘরে আসার পর অনেক রাত অবধি বৃষ্টি হতে থাকায় বাধ্য হয়ে তাকে রাতে থেকে যেতে হলো। সেই রাতে মা ঠাকুরকে ঝোল ভাত রেঁধে খাইয়েছিলেন। ঠাকুর সারদার সেবা দেখে সেদিন হাসতে হাসতে বলেছিলেন যে মা কালীর বামনরা রাতে বাড়ি যায় না, যেন তাই এখানে এসেছেন। সারদা নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, শম্ভু মল্লিক থাকার জন্য ঘর করে দিলে তা বৌমা সেখানে থাকতে মন চাইত না। সেই শুনে ঠাকুর হৃদয়কে বললেন, হৃদু, তবে তোর স্ত্রীকে আন। শুনে হৃদু বললে, আমার স্ত্রীর জন্য কি শম্ভু বাড়ি করে দিলে? এক বছর ওই ঘরে থাকার পর সারদা কঠিন আমাশয় রোগে আক্রান্ত হন। শম্ভুবাবুর প্রচেষ্টায় ডাক্তার গঙ্গাপ্রসাদ মুখোপাধ্যায় সারদা মায়ের চিকিৎসা করেন। রোগ কিছুটা সারলে মা বায়ু পরিবর্তনের জন্য আশ্বিন মাসে জয়রামবাটি ফিরে আসেন। সেখানে গিয়ে আবার রোগে আক্রান্ত হয়ে তিনি একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। এমনকি প্রাণ সংশয়ও দেখা দিল। সেই সময় মাকে বারবার ঘরের কাছে কলুপুকুরে শৌচে যেতে হতো। সারদা এতই দুর্বল হয়ে পড়েছিলেন যে ওঠার ক্ষমতা না থাকায় পুকুর পাড়েই পড়ে থাকতেন। পুকুরের জলে নিজের রুগ্ন দেহের প্রতিবিম্ব দেখে তার মনে দেহত্যাগের পর্যন্ত ইচ্ছা হয়। এরপর রোগ উপশমের জন্য sree ma গ্রামদেবীর সিংহবাহিনীর দ্বারে হত্যা দেন। মা সারদার কথায় হত্যা দেবার পাঁচ মিনিটের মধ্যেই তুমি কেন এখানে পড়ে আছো বলে মা সিংহবাহিনী তাকে তুলে দেন। মা সিংহবাহিনী ওষুধ রূপে তাকে ওলতলার খানিক মাটি গ্রহণ করতে আদেশ করেন। সেই আদেশ পালনের পরেই শোনা যায় মার শরীর ক্রমে সুস্থ সবল হয়ে ওঠে। তারপর থেকে মা সর্বদা নিজের কাছে দেবী সিংহবাহিনীর মাটি রাখতেন আর রোজ তার থেকে কিঞ্চিত খেতেন। এর আগে জয়রামবাটির পাশের গ্রামের লোকেরা সিংহবাহিনীর কথা তেমন জানত না। সারদা মা হত্যা দিয়ে পড়ে থাকায় ও তার অসুখ সারলে নিজ গ্রামদেবীর মাহাত্ম্য চারদিকে প্রচারিত হয় জাগ্রতা দেবী রূপে। লোকে তার কাছে মানত করে সফল হচ্ছে। এই আশায় পূজা প্রার্থী লোকের আগমনে ক্রমে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠল। এ বিষয়ে মা বলেছিলেন যে তার শরীর তখন ফুলে গিয়েছিল, নাক কান দিয়ে রস গড়াত। তার ভাই উমেশী সিংহবাহিনীর কাছে হত্যা দেবার জন্য বলে, চোখ দিয়ে জল পড়ে ভালো দেখতে পেতেন না। উমেশী মাকে ধরে সেখানে নিয়ে যায়।
Sarada Devi মারুতে পড়ে রইলেন। তার মধ্যে তিন চারবার তাকে বাহ্যে যেতে হয়। উমেশের ভিক্ষে মা সেখানে থাকতেন। তিনি মাঝে মাঝে আওয়াজ দিয়ে সারদাকে সান্ত্বনা দিতেন। তিনি সারদার মাকে খবর দিয়ে ঘরে তুলে আনতে বলেন। অমন অসুখে ফেলে রাখতে নেই, একথা শ্যামা সুন্দরীকে বলেন। আর sree ma কে বললেন লাউ ফুলের রসের চোখে টোপ দিতে। সারদা বললেন যে সেই ওষুধে যেমনভাবে জাল টেনে নেয়, তেমন চোখের সব ময়লা টেনে বার করে দিল। সেদিনই sree ma র শরীরের ফোলাভাব কমে গিয়ে শরীর ঝরঝরে হয়ে গেল। তিনি ধীরে ধীরে সেরে উঠলেন। কেউ জিজ্ঞাসা করলে সারদা তাকে বলতেন, মা ওষুধ দিয়েছেন। সেই হতেই মা সিংহবাহিনীর মাহাত্ম্য প্রচার হলো। আমিও ওষুধ পেলুম, জগৎ ধন্য হলো। আজকের মতো আলোকের ঝর্ণাধারায় চোদ্দ চতুর্দশ পর্ব। আজকের মতো আলোকের ঝর্ণাধারায় চতুর্দশ পর্ব এখানেই শেষ হলো। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।